হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন ভিডিওর ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমাদের একেবারে ফার্স্ট সকালে শর্ট শুরু হয়ে গিয়েছে। এই যে পল্লবী শর্ট দিচ্ছে, আর ওইদিকে রিয়াজ, ওই যে রিয়াজ, আর এখানে পল্লবীর ক্লোজ শট চলছে।
হ্যাঁ আলাদা করে দাও। এই
এই যে এখানে শাহিন, আর ওই যে ঘরে দেখতে পাচ্ছি তুহিনা। তো চলো রেডি।
এই লাকি, সারাদিন মাঠে কেটে ঝাল গলায় বাড়ি আসছি, ভালো আছি তো?
আমি ভালো আছি কিনা তোমাকে দেখতে হবে না, তুমি আমাদের বাড়ি এসো কেন তাই বলো।
এই যে এখানে ডিরেক্টর আছে,
এ রে, আমার মেয়ে যাবার বাড়িতে।
খুব সুন্দর। চলো আসলাম। তো এই যে খুব সুন্দর অভিনয় করেছে আমাদের শাহিন, দেখতে পাচ্ছি চোখে পুরো জল, কান্না, খুব সুন্দর অভিনয়। আর এই যে এইদিকে পল্লবী আর তুহিনা, তারপর হচ্ছে এইদিকে রিয়াজ। চলো কান্নার অভিনয়। এই যে এখানে ডিরেক্টর, চলো। আর এইদিকে বাচ্চারা আছে অনেকে। এবার আমরা নেক্সট শটে চলে এসেছি। তো ওই যে রিয়াজ ওইখানে আছে, তো ওখানে শট চলছে। আর এইদিকে তো দর্শক, আর ওইদিকেও আছে আমাদের রাকেশও আছে। এই যে শট চলছে, চলো একেবারে আমরা কাছে গিয়ে দেখে নেব।
আল্লাহ, আমার ছেলে গেলে আমি এখন কি করবো আর কোথায় বা যাবো?
এই যে রিয়াজ, রিয়াজ আজকে পুরো কান্না করছে সব সময়। চলো।
ছেলেটাকে একটু দেখান, রিয়াজের ছেলেকে দেখান।
আর এই যে রোহন, রিয়াজের ছেলে কই? এই যে রিয়াজের ছেলে, এ তো মারা গিয়েছে,
মারা গেছি, বেচলে কি
আমাদের
আবার চলে এসছি না,
মারা গেছি। তোরা তোর লেগে তোর আব্বা দেখিস কার জন্য
কান্না করছে তো, আর তুই এখানে বসে আছিস। চলো, আমাদের ডিরেক্টর কই? এই যে ডিরেক্টর, চলে এসো রোহন, কাম।
অন্য ব্যবস্থা করো গা। আল্লাহ,
চলছে এই যে ডিরেক্টর, আর এদিকে শাহিন, রিয়াজ ওইখানে, আর এখানে বসে আছে এটা হচ্ছে রোহন। আর এই যে বাকিরা সব বসে আছে। ডিরেক্টর খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে ওই যে, আর ওইদিকে রিয়াজ। চলো রেডি, চলো এদিকে শট দেওয়ার জন্য রেডি। ওই যে রেডি রোহন, আর অনেকে আছে। আর এই যে রিয়াজ ওইদিকে ডিরেক্টর।
হ্যাঁ রেডি।
চলো, এখানে আমাদের ছোট্ট একটা শট আছে। এই যে রিয়াজ আর ওইদিকে রোহন আছে।
তোমাদের বাড়িতে লোক যাবে কেন?
সমাজের মধ্যে আছো নাকি তাই তোমাদের বাড়িতে যাবে?
ছোট্ট একটা শট চলছে, আর এইদিকে বাকিরা বসে আছে, ওখানে মমিন, শাহিন।
মাটি বা দেবে কে?
এবারে আমরা চলে আসলাম একেবারে লাস্ট টেক। এখানে আমাদের শেষ আজকে শট। এই যে এখন শট চলছে, ক্লোজ শট নেওয়া হচ্ছে। এই যে রিয়াজ, আমাদের টেক পুরো কমপ্লিট। তো থাম্বনেলের জন্য ফটো নেওয়া হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।